আমাদের প্রিয় প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়কে 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। সামনে বলছি, একটু এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
প্রেসের গাড়িটা এগিয়ে আসো, সামনে ফাঁকা আছে, এগিয়ে আসো।
সরে যান।
আগে উঠিস না, উঠিস না, উঠবি কেমন করে?
সাইড দেন, বাইক সাইড দেন। বাইক নিয়ে বলছি, আপনারা সরে যান, সরে যান, সাইড হয়ে যান, সাইড হয়ে যান। পিছনে গাড়িটাকে আমাদেরকে আসতে দিন, পিছনে যে গাড়িটি আছে তাকে আসতে দিন। ভূমিপুত্র বলিষ্ঠ তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সমর্থনে বাংলার চলচ্চিত্র জগতের দিল্লিতে পৌঁছে দিতে কৃষ্ণ কল্যাণীকে 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন।
একেবারে রায়গঞ্জে রোড শোতে স্বয়ং এবার সাংসদ
রায়গঞ্জে আজ রায়গঞ্জের জনপ্রিয় কৃষ্ণ কল্যাণী মহাশয়ের সমর্থনে রোড শোতে বাংলার
এই গাড়িটার পিছনে পিছনে থাকতে বলো, এই গাড়িটার পিছনে থাকতে বলো, এই গাড়িটার পিছনেই থাকতে বলো।
এবং অধিকারী মহাশয় আপনাদের রায়গঞ্জ
নিয়ে নিচ্ছি সামনে দিকে। শুরু করবো কোথার থেকে?
আস্তে যেতে বলো, আস্তে যেতে বলো, আস্তে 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 যেতে ভাই।
আপনাদের কণ্ঠস্বরকে দিল্লিতে পৌঁছে দিয়ে কৃষ্ণ কল্যাণীকে 2 নম্বর বোতাম টিপে বিপুল সাংসদ দেব অধিকারী দেবকে নিয়ে আপনাদের রায়গঞ্জ। বন্ধুগণ, রায়গঞ্জের ভূমিপুত্র জনপ্রিয় আমাদের দেব, রায়গঞ্জের জনপ্রিয় আমাদের ভূমিপুত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে আপনারা 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন, দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে দিন। আপনাদের আওয়াজকে, আপনাদের কণ্ঠস্বরকে দিল্লিতে পাঠিয়ে দিতে রায়গঞ্জের যোগ্য প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন।
বন্ধুগণ, রায়গঞ্জের ভূমিপুত্র বলিষ্ঠ তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য, আশীর্বাদ ধন্য কৃষ্ণ কল্যাণীকে আপনারা 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। আপনাদের কণ্ঠস্বরকে দিল্লিতে পৌঁছে দিতে রায়গঞ্জের যোগ্য প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। বন্ধুগণ, বাংলার চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ নায়ক তথা সাংসদ দেব অধিকারী, রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী হয়ে আজ রোড শোতে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছে। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের কণ্ঠস্বরকে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিতে কৃষ্ণ কল্যাণীকে 2 নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। বন্ধুগণ, রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী মহাশয় আজ আপনাদের রায়গঞ্জ শহর দিয়ে আপনাদের আশীর্বাদ চাইতে আপনাদের সামনে দিয়ে পাঠিয়ে দিন। বাংলার সিনেমা জগতের শ্রেষ্ঠ নায়ক।